আমরা এখন হাতুড়ির কনসেপ্টটা একটু বোঝার চেষ্টা করি। এখানে একটা হাতুড়ি আছে, এটা হচ্ছে ভূমি, এখানে একটা পেরেক আছে। তো এই ধরনের ক্ষেত্রে কয়টা কেস হইতে পারে একটু লিখে ফেলি। কেস 1, কেস 2 এবং আরেকটা অ্যারেঞ্জমেন্টে কেস 3। ওকে, এবার হাইটগুলো দিয়ে দিই যে ভূমি থেকে এই হাতুড়ির হাইট হচ্ছে এইচ এবং এই পেরেকের উচ্চতা হচ্ছে এক্স। ঠাস করে পড়লো, ঠুস করে ঢুকে গেল পেরেকটা। ওকে, তো এখন টোটাল যদি আমরা হিসেব করতে যাই তাহলে ঘটনাটা কেমন হয়? উপরের দিকে টোটাল কাজ, এই পর্যন্ত টোটাল কাজ, এই পর্যন্ত টোটাল কাজ, এই পর্যন্ত নিচের দিক থেকে কাজের সমান। সেই কাজটা এখানে কি হয়েছে, হাতুড়িটা পড়ছে, অভিকর্ষ বলের প্রভাবে পেরেকটা ঢুকে গেছে। আবার একে বাধাদানকারী বল বাধা দিয়েছে, যেহেতু সে একটা কাঠের তক্তার মধ্যে বা একটা বেসের মধ্যে ঢুকে গেল, ওখানে একটা বাধাদানকারী বল ছিল, ওই বল দ্বারা যে কাজটা হয়েছে সেই নিচের দিকের কাজটা উপরের দিকের টোটাল কাজের সমান, তাই সে এই পজিশনে এসে স্থির হয়েছে। তাহলে উপরের দিকে টোটাল কাজ আর নিচের দিকের কাজের সমান, তাই তো সে থামছে। আমরা কি লিখতে পারি? এটার জন্য যে কাজ অভিকর্ষের প্রভাবে, কিন্তু অভিকর্ষ প্রভাব, অভিকর্ষ। ওকে, তাহলে কি হবে ভাই? এখান থেকে এইটুকু হচ্ছে MGH হাতুড়ির জন্য, আর পেরেকের জন্য হচ্ছে MGX equal to বাধাদানকারী বলের জন্য নিচের দিক থেকে যে কাজটা হয়েছে F into x. ওকে, তাইলে কি বললাম, অভিকর্ষের প্রভাবে একটা হাতুড়ি যখন এই উচ্চতা থেকে পড়ে একটা পেরেকের উপর, উপরের দিকে টোটাল কাজ আর নিচের দিকের বাধাদানকারী বলের কারণে কাজের সমান, উপরের দিকের কাজ নিচের দিকের কাজ, সেটা কত? উপরের দিকে টোটাল কাজ হচ্ছে MGH plus MGX equal to FX। এবার ভাই কেস 2, কেস 2-তে এটার অভিকর্ষের প্রভাবে না, এটা হচ্ছে ভি বেগে। ওকে, মানে ভি বেগে হাতুড়িটাকে যদি পেরেকের উপর মারা হয় তাহলে এটা হচ্ছে ভি বেগে। এখন কি হবে, এখন আর এই এমজিএইচটা থাকবে না, কারণ এখানে ভি বেগ অ্যাড হয়েছে, সেটা কনভার্ট হয়ে যাবে হাফ এম ভি স্কোয়ারে, half M V square
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
plus MGX তো আছেই পেরেকের কারণে, ইকুয়াল টু নিচের দিকের কাজ এফ এক্স। ওকে, এবার অ্যারেঞ্জমেন্টটা যদি এমন হয় যে এখানে পেরেক আছে, এখানে হাতুড়ি, এবার আমরা পেরেকটাকে দেয়ালের মধ্যে ঢুকাবো বা কাঠের তক্তার মধ্যে ঢুকাবো। এই যে এটাকে হিট করতেছে ভি বেগে, এটাকে মারলো, ভিতরে ঢুকে গেল, এদিকের কাজ এদিকের কাজ সমান, তাই তো সেই পজিশনে গিয়ে স্থির।
ওকে, এই দিকের যে কাজ ওখানে আর এমজিএক্সটা থাকবে না, কারণ জি এর কোনো এক্স বরাবর ভ্যালু নাই, এই জি ওয়াই বরাবর, এক্স বরাবর তার কোনো ভ্যালু নাই, তাহলে এটা থাকবে না এই জায়গায় কেস থ্রিতে। তখন হয়ে যাবে শুধু half m v square equal to F x. এই তিনটা কেস একটু খেয়াল করতে হবে। তাহলে কি ছিল কেস ওয়ান, হাতুড়িটা যদি অভিকর্ষ বলের প্রভাবে পড়ে, অভিকর্ষ ত্বরণের কারণে যে বল তৈরি হয় তার কারণে যদি পড়ে, উপরের দিকের কাজ নিচের দিকের কাজ সমান, লিখলাম কি mgh plus mgx equal to F x, F হচ্ছে বাধাদানকারী বল। কেস টু, যদি ভি বেগে হাতুড়িটাকে পেরেকের উপর মারা হয় তাহলে half m v square plus m g x equal to F x. যদি হরাইজন্টালি হাতুড়িটাকে পেরেকের উপর মারা হয় half m v square equal to F x. তো ম্যাথের জন্য এই কেসগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবা। হাতুড়ি কনসেপ্টের উপর বেস করা একটা অঙ্ক, ফার্স্ট একটু কোশ্চেনটা পড়ি। বলছে 5 কেজি ভরের একটি বস্তু 5 মিটার উঁচু থেকে একটি পেরেকের উপর পড়লে পেরেকটি মাটির ভেতর 10 সেন্টিমিটার ঢুকে গেল, মাটির গড় প্রতিরোধ বল কত? তো আমরা যেটা পড়ছিলাম এটা কেস ওয়ানে পড়ছে, তাই না? যেখানে একটা পেরেক ছিল, এখানে একটা হাতুড়ি ছিল। তো অভিকর্ষের প্রভাবে এই হাতুড়িটা পেরেকের উপর পড়ছে এবং পেরেকটা মাটির নিচে ঢুকে গেল, এরকম কেস ওয়ান। কেস ওয়ানের সূত্র কী ছিল ভাইয়া? mgh plus mgx equal to fx বা mgh plus x equal to fx। তো কোনটার মান কত? এম এর মান কত? 5 কেজি। তাহলে এম এর মান হচ্ছে 5, জি এর মান হচ্ছে 9.8, এইচ এর মান হচ্ছে 5 মিটার উঁচু থেকে 5, এক্স হচ্ছে 10 সেন্টিমিটার ঢুকে গেল, তাহলে 10 ইন্টু 10 ইনভার্স 2 এটা সেন্টিমিটার, এফ ইন্টু কত? এক্স, 10 ইন্টু 10 ইনভার্স 2 মিটারে নিয়ে গেলে। ওকে, ক্যালকুলেশন করলে এফ এর মান বের হয় 2499 নিউটন। এই হচ্ছে আনসার। একটু বুঝতে হবে হাতুড়ি কনসেপ্টের কোন কেসে পড়ছে, একে, দুয়ে না তিনে। হাতুড়ি কনসেপ্টের উপর বেস করে একটা অঙ্ক, একটু প্রশ্নটা পড়ি। বলছে 5 কেজি ভরের একটি হাতুড়ি দ্বারা দেয়ালে একটি পেরেককে কত বেগে আঘাত করলে এটি দেয়ালে 0.5 সেন্টিমিটার ঢুকে যাবে? দেয়ালের বাধা হচ্ছে 1000 নিউটন। ওকে, তাহলে ঘটনাটা কেমন এবং কোন কেসে পড়ছে হাতুড়ির? এভাবে হরাইজন্টালি এখানে একটা পেরেক ছিল, হরাইজন্টালি আঘাত করছে, পেরেকটা ভেতরে ঢুকে গেছে। আচ্ছা, এটা হচ্ছে কেস নাম্বার 3। আমরা যখন পড়ছিলাম কনসেপ্টটা, হাফ এম ভি স্কোয়ার, যেহেতু এখানে কোনো জি এর ব্যাপার নাই, এদিক থেকে শুধু হাফ এম ভি স্কোয়ার, যেদিকে ভেলোসিটি ভি হয়, ওকে, ইকুয়াল টু হচ্ছে এফ এক্স।
তাহলে এখন ভ্যালুগুলো বসাইলে হাফ এম এর মান 5, ভ্যালোসিটি বের করতে হবে, ইকুয়াল টু বাধাদানকারী বল 1000 ইন্টু এক্স হচ্ছে 0.5 ইন্টু 10 ইনভার্স 2, যেহেতু সেন্টিমিটারে আছে। ক্যালকুলেশন করলে ভ্যালোসিটি হচ্ছে 1.41 মিটার পার সেকেন্ড। তাহলে বুঝতে হবে অঙ্কটা হাতুড়ি কনসেপ্টের কোন ঘটনায় পড়ছে, 1 নম্বর ঘটনায়, 2 নম্বর ঘটনায় না 3 নম্বর ঘটনায়।
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.